আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ পঁচিশ নয় দু হাজার চব্বিশ। বন্ধুরা, ওমানের প্রত্যেকটা এক্সচেঞ্জের টাকা রেট প্রতিদিন করে একটু একটু করে বাড়তেছে। বন্ধুরা, আজকে ওমানের প্রত্যেকটা এক্সচেঞ্জের টাকা রেট আপনাদেরকে এখন জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা ভিডিওটি শেয়ার করে দিন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো মোসান্নাদ এক্সচেঞ্জের টাকা রেট। বন্ধুরা, মোসান্নাদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তেরো টাকা তিরিশ পয়সা করে, আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তেরো টাকা করে, মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তেরো টাকা করে, পুরুষোত্তম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তেরো টাকা করে, জয়লাকাশ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তেরো টাকা করে, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তেরো টাকা তিরিশ পয়সা করে, হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তেরো টাকা করে, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তেরো টাকা পনেরো পয়সা করে, মোরদেন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বারো টাকা দুই পয়সা করে, গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তেরো টাকা করে। বন্ধুরা, এই ছিল আজকের টাকার রেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।